Hello everyone, welcome to my official Facebook page and YouTube channel Nazmul's Way. Actually, I'm not really a good storyteller, I'm more of a listener. And also, I'm not a professional video editor and videographer either. I just make videos to keep my memories alive and share them with you. So let's start the video. Thank you.
ঝুমঘরের ঠিক এই খোলা অংশটিতেই গতকাল রাতে ঘুমিয়েছিলাম। সকালে উঠে এই বাইরের যে নৈসর্গিক সৌন্দর্য সেটা উপভোগ করছিলাম।
আমরা এখন আছি পালংখিয়াংয়ে। কালকে প্রায় একটা অ্যাডভেঞ্চার ট্র্যাক করে আমরা থংময়পাড়া হয়ে লিবলুহুং সামিট করে আমরা আসছি পালংখিয়াংয়ে। ঝর্ণার পাশের এই সুন্দর ঘরগুলোতে আমরা ছিলাম। সারা রাত অনেক ঝর্ণার শব্দ, পানির শব্দ আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না। সারা রাত একটা অপার্থিব সৌন্দর্য। তো আজকে আমরা হয়তো এখান থেকে বের হয়ে যাব। দেখা
গতকাল লিবলুহিং সামিট শেষ করে আমরা পথ ভুলে এই পালংখিয়াংয়ের আপার স্ট্রিমে চলে যাই। তারপর আমাদের পালংখিয়াংয়ে আস্তে আস্তে মোটামুটি রাত হয়ে যায়, যার দরুন আমরা আসলে গতকাল রাতে ভালোভাবে জায়গাটা এক্সপ্লোর করতে পারিনি। তো ঘুম থেকে উঠে আশপাশের জায়গাগুলো দেখছিলাম, কিছু ছোট ছোট ক্লিপ নিচ্ছিলাম। ঝর্ণাতে পানিও মাশাআল্লাহ অনেক ভালো ছিল এবং এই যে নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করছিলাম, এটা আসলে ভাষায় বা বর্ণনায় প্রকাশ করা অসম্ভব। এটা আসলে নিজেরা না গেলে বা স্বচক্ষে না দেখলে শুধু মুখে বলে এর সৌন্দর্য প্রকাশ করা যাবে না। অসম্ভব সুন্দর একটা দৃশ্য। ঝর্ণার শব্দ শুনতে শুনতে আমরা সকালের ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম সবাই মিলে বসে। তারপর আমরা আসলে ব্রেকফাস্ট শেষ করে এখান থেকে আজকের মতো বের হয়ে যাব। দেখা যাক কোথায় যাই আজকে।
এটা আমাদের ছবি না, আমাদের ছবি। আমরা ওই দূরের যে জুমঘরটি দেখা যাচ্ছে, আমরা সেই জায়গাটা ছিলাম। এই যে জুমঘর দুটো দেখা যাচ্ছে, আমরা ওইখানে ছিলাম। আমরা চলে যাচ্ছি Palongkhiang থেকে।
Palongkhiang থেকে বের হয়ে আমাদেরকে এই খাল ধরেই সামনের দিকে এগোতে হবে। এই জায়গাটি প্রচণ্ড স্লিপারি ছিল, যার দরুন নামতে অনেক কষ্ট হচ্ছিল। খালে তেমন বেশি পানি ছিল না, সর্বোচ্চ পানি হচ্ছে কোমর অব্দি পানি। বেশিরভাগ জায়গায় হাঁটু অব্দি পানি পেয়েছিলাম। আমার চলতে অনেক সমস্যা হচ্ছিল, কারণ আমার স্যান্ডেল গতকাল হারিয়ে যাওয়ার পর থেকে আমাকে খালি পায়ে হাঁটতে হচ্ছে। আজকে আমি এক জোড়া মোজা ধার করে নিয়ে সেই মোজা পরে হাঁটছি। খালি পায়ে হাঁটার কারণে এই পাথরের রাস্তায় পায়ের নিচে অনেক ব্যথা লাগছিল, পাশাপাশি অনেক রকমের কাঁটা বা পাথর যেগুলো ধারালো হয়, এই পাথরগুলো পায়ের নিচে অনেক ব্যথা দিচ্ছিল। কিন্তু কিছু করার নাই, এভাবেই আসলে যেতে হবে Alikadam পর্যন্ত, কারণ এখানে জুতা পাওয়ার মতো কোনো অপশন নেই। এই ঝিরিপথ ধরেই আমাদেরকে যেতে হবে কিছুটা। তো সবাই আমরা সারিবদ্ধভাবে হাঁটছিলাম। তো এই জায়গাটাতে একটু স্রোত বেশি হওয়ায়, যেহেতু কয়েকজন আমাদের টিমে সাঁতার জানে না, আমরা চেইন করে খালটি পার হচ্ছিলাম। চলতি পথে আমরা এরকম ছোট ছোট ঝর্ণার মতো দেখতে পাচ্ছিলাম, যেগুলো আসলে আমাদেরকে এনার্জি দেয়। এই সুন্দর দৃশ্যগুলো আমাদেরকে পথ চলতে সাহায্য করে। তো এই জায়গাটি অসাধারণ সুন্দর ছিল, চারিদিকে গাছপালা, ঝিরি, কিছুটা সুন্দরবনের মতো। তো এটা নিয়ে আমরা গল্প করছিলাম, গল্প করতে করতে আগাচ্ছিলাম।
কিছু দূর ঝিরি পথে হাঁটার পরে আমরা পাহাড়ে উঠে যাচ্ছি। এদিক দিয়ে আমাদেরকে যেতে হবে। প্রায় তিন বছর পরে এরকম একটি এক্সট্রিম ট্রেকিংয়ে বের হয়েছি হুট করেই। এর মধ্যে জুতা না থাকা, পাশাপাশি একটা নখ ইনজিউর্ড, নখটি উঠে গেছে। তো পথ চলতে আসলে ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু তারপরেও কিছু করার নাই, চলতে হবে, এগোতে হবে। পাহাড়ের জীবনই সংগ্রামের জীবন, সো এখানে সামনের দিকে এগোতেই হবে, এছাড়া কিছু করার নেই। তো চলছি, সাথে থাকুন, দেখতে থাকুন।
আমরা Palongkhiang থেকে বের হয়ে সামনে একটি পাড়ার কাছে চলে এসেছি। দেখি এর পাড়ার নামটি কি। এটা আসলে ঠিক পাড়া নয়, এটি হচ্ছে জুমের একটি ঘর। আমরা কালকে যাদের ঘরে ছিলাম, এটি হচ্ছে তাদের জুম, তারা এখন এখানে আছে। শুধু প্রকৃতিগুলো দেখুন, পাহাড়ের পাদদেশে গড়ে ওঠা সুন্দর সুন্দর ছোট ছোট পাড়ার গ্রামগুলো অসাধারণ।
আমরা এই পাহাড়টিতে কিছুক্ষণ বিরতি নিয়ে আবার পথ চলতে শুরু করি। যেহেতু আমরা আজকে এইখান থেকে বের হয়ে যাব, সো আমাদেরকে দ্রুত হাঁটতে হবে। তো আমাদের গন্তব্যের দিকে সবাই সিরিয়ালি আমরা হেঁটে যাচ্ছিলাম। টানা তিন দিন ট্রেকিং করে সবার শরীরের অবস্থা খুবই খারাপ। তারপরেও এই যখন এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো আমরা দেখতে পাচ্ছিলাম, তখন সবাই একটু করে এনার্জি পাচ্ছিলাম পথ চলার জন্য। তো আজকে যেহেতু আমরা এখান থেকে বের হয়ে চলে যাব লোকালয়ে নেটওয়ার্কের মধ্যে, সো সবার ভিতরে একটা দারুণ উদ্দীপনা কাজ করছে যে যত দ্রুত এখান থেকে বের হয়ে যাওয়া যায়। তো সবাই সেই হিসেবেই আমরা ট্রেক করছি। এই জায়গাটুকু অনেক খাড়া এবং স্লিপারি ছিল, যার দরুন সবারই এই জায়গাটুকু উঠতে অনেক কষ্ট হচ্ছিল।
আমরা এখন আছি র্যাম্বক পাহাড়ে। এটি মূলত র্যাম্বক পাড়ার নাম অনুসারে রাখা হয়েছে, র্যাম্বক পাহাড়। আমরা এখন আছি বাড়ির পথে।
আমরা পাহাড়ের ঢাল ধরে হেঁটে যাচ্ছিলাম এবং পাহাড়ের এই সাইডগুলো একদম অনেক খাড়া। এখান থেকে আসলে যদি কেউ পড়ে যায় তাহলে তাকে বাঁচানোর সম্ভাবনা নাই বললেই চলে। এবং পুরো ট্রেকটিতে এই জায়গাটুকু ছিল সবথেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক, কারণ এই বাঁশগুলোর দিকে যদি একবার কেউ এই বাঁশ ভেঙে পড়ে যায় সাইডে, তাহলে তাকে বাঁচানোর আর কোনো সুযোগই নেই, কারণ একদম দুই হাজার ফিট নিচে গিয়ে এসে পড়বে। তো সামনে গিয়ে আমরা একটি ঝিরি পাই, যেখান থেকে আমরা খাবার পানি সংগ্রহ করি এবং সবাই খেয়ে নেই এবং কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা আবার সামনের দিকে পথ চলতে শুরু করি।
আচ্ছা, আমরা পাহাড়ের খাদ ধরে আগাচ্ছি, এদের নিচে একদম পড়লেই খাদ, অনেকটা নিচে পড়ে যেতে হবে। এই জন্য এখানকার প্রতিটা পদক্ষেপ অনেক ভেবেচিন্তে নিতে হচ্ছে। তার মধ্যে বৃষ্টি হচ্ছে, যেগুলো পিছলা। এই দেখুন, একটু পথ ধরে কোনো রকম আমাদেরকে যেতে হচ্ছে, আর যদি কেউ স্লিপ করে পড়ে সোজা ওই নিচে। চলে এসেছি Palongkhiang থেকে বের হয়ে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টার মতো হাঁটছি। এটা আমরা এখন রেমবুক পাহাড়ের চূড়ায় যে রেমবুক পাড়া আছে সেখানে চলে আসছি। এই যে সামনে পাড়া দেখা যাচ্ছে। পাহাড়ে যখন কোনো পাড়া দেখা যায় এটাকে অন্যরকম অনুভূতি কাজ করে, মনে হয় জঙ্গলের ভেতর কারো একটু মানুষ দেখা পেলাম। এটা হচ্ছে রেমবুক পাহাড়।
রেমবুকপাড়াতে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা আবার সামনের দিকে পথ চলতে শুরু করি।
আমরা এখন রেমবুক পাড়া থেকে বের হয়ে রেইসা ঝিরি ধরে তিন্দুখাল হয়ে তারপর আমাদের বাকি গন্তব্যে পৌঁছাবো। হাঁটতে হবে আরও প্রায় ঘন্টা তিন। এখান থেকে রেমবুক পাড়া শেষ।
ওই উপরটা আবার উঠতে হবে। ওই যে দূরে ঝুম তুলছে, ওই যে দূরে দেখেন, জানি না দেখা যাচ্ছে কিনা। একটি স্কুল আছে, স্কুলের নাম ওয়াও ওয়াপাউ স্কুল, ঝুম ফুলদের স্কুল।
আমরা ওয়াপাও স্কুলে কিছুক্ষণ বিরতি দিয়ে আমরা আবার পথ চলতে শুরু করি সামনের দিকে। আমি ইনজিউর্ড হওয়ার কারণে চেষ্টা করছিলাম মাঝামাঝি অথবা সামনের দিকে থাকার জন্য বেশিরভাগ সময়, কারণ পিছনে থাকলে বেশি পিছিয়ে পড়ে যাচ্ছিলাম, যার কারণে চেষ্টা করছিলাম সামনে অথবা মাঝামাঝি থাকার জন্য সবসময়। আমরা একটি জুমের মধ্য দিয়ে যাচ্ছিলাম। জুমটি পেকে গেছে, পাহাড়িরা জুম তুলছিল। আর পাশাপাশি এই যে পাকা জুমের যে সুন্দর একটা ভিউ, এটি আসলে মনোমুগ্ধকর। আমরা এই ভিউগুলো উপভোগ করতে করতে সামনের দিকে এগিয়ে চলছিলাম। এই এই ভিউগুলোই আসলে আমাদের রিফুয়েল বলতে পারি, এনার্জি আমাদেরকে ইনক্রিজ করছিল সামনের দিকে যাওয়ার জন্য।
চলতি পথে আমরা আরেকটি পাড়ার গেট দেখতে পেয়েছি, থেকে আমরা আসলে এখন নিচে নামতেছি। সেটি হলো কালকে আমরা Palongkhiang ঝর্ণার যে আপার স্ট্রিম, আমরা যখন থংওয়ে পাড়া দিয়ে লিবলুং সামিট করেছি, সেদিক দিয়ে ফুল সার্কিটের আমরা একটা বাইপাস নিতে গিয়ে আমরা একদম পালংখিয়াংয়ের আপার স্ট্রিমে চলে যাই। তারপর ওখান থেকে আমরা প্রায় রাতে সাতটা সাড়ে সাতটা বা আটটা পর্যন্ত আমরা জঙ্গলের মধ্যে হাঁটি এবং পথও ভুল করি। আমাদের গাইড আশিক ভাই, আমাদের হোস্ট আশিক ভাই, তিনি তার কাছে জিপিএস থাকায় এবং তিনি অত্যন্ত অমায়িক একজন মানুষ, তার কারণে যাই হোক আমরা পথ খুঁজে বের করে আমরা চলে আসি। আমরা পাহাড়ে একটি ছাগল পেয়েছি, এটাকে ধরে বেঁধে বারবিকিউ করে খেতে মন চাচ্ছে। পাহাড়ে সব ওয়াই জংশনগুলো খুবই কনফিউজিং হয়।
পাহাড়ের ধার দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে, নিচে পুরোটা খাদ, পুরোটাই খাদ। ফাইনালি আমরা ঝিরির দেখা পেয়েছি। এই ঝিরি ধরেই আমাদেরকে যেতে হবে রেংছা খালের দিকে। ওখান থেকে নৌকায় উঠে তারপর আমরা যাব। আসি ভাই আসি, আর দেখেন যেন উপর দিয়ে যাওয়া না লাগে।
এই ঝিরি ধরে আমাদের আর ঘন্টাখানেক হাঁটতে হবে, তারপর আমাদের সেই কাঙ্ক্ষিত বোট জার্নি, যেখান থেকে আমরা আর কি ট্রেকিং শেষ হবে। আমরা বোটে উঠে আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা হব।
এদিক দিয়ে উপর দিয়ে আসেন, এটা মানে পিছলা আছে। হ্যাঁ নিচে নামেন, নিচ দিয়ে আসেন। আপনি ওই পাশ দিয়ে ঘুরে আসেন। রেংসি ঝুড়ি হচ্ছে, রেংসি ঝুড়ি সাঙ্গুতে মিলিত হয়েছে এইখানে। ওই যে আসতেছে বোট, শব্দ শোনা যায় নিচে।
রুলামিনকে কল দিছিলাম, বুট পাঠাবে বলছিল, পাঠাইছে? রুলামিন রুলামিন রুলামিনকে বুটের জন্য কল দিছিলাম। ওই বুট কার? ওই বুট।
ফাইনালি তিন দিন টানা ট্রেকিং শেষ করে আমাদের ট্রেকিং জার্নি শেষ। আমরা এখন এই নৌকায় উঠে আমরা আলিকদমের দিকে যাব। ফাইনালি আমাদের ট্রেকিং শেষ। আমরা সবাই এতটা আনন্দিত ছিলাম, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। সবার ফেসগুলো দেখলে হয়তো বুঝতে পারছেন যে আমরা কতটা খুশি। আর তার সাথে সাঙ্গুর এই যে নদী এবং পাহাড়ের যে মেলবন্ধন, যার জন্য বলা হয় যে যে বান্দরবন দেখেনি সে বাংলাদেশ দেখেনি, যে সাঙ্গু দেখেনি সে বাংলাদেশ দেখেনি। সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
অলরেডি চলে আসছে।
এডিট না, র ফুটেজও রিল দেই। ফাইনালি Palongkhiang থেকে Alikadam এসে আমাদের ট্যুর শেষ। আমাদের এবারের বান্দরবান যাত্রা এই পর্যন্তই। আশা করি পরবর্তী কোনো এক ভিডিওতে দেখা হবে। খুবই বিধ্বস্ত অবস্থা, পা ইনজিউর্ড অলরেডি। তো আমরা এখন অর্কিড রেস্টুরেন্ট, যেখান থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল, আমরা সেখানে এসেছি। এখানে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে যে যার গন্তব্যে পৌঁছাবো।
Nazmul's Way.